নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি শ্রাবণ মাসের সোমবারে কী করে পুজো করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা সোমবারের ভিডিও তোমাদের সামনে দিতে পারিনি, জ্বর হয়েছিল, যার জন্য ভিডিওটা আমি করে রেখেছিলাম, কিন্তু আমি দিতে পারিনি, ভয়েস দিতে পারিনি, প্রচণ্ড কাশি হচ্ছিল ওই জন্য। আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। ভিডিওটা তোমরা পুরোটা দেখো, স্কিপ কেউ করো না। আমার ভোলে বাবাকে প্রথমে আমি ঘি, দুধ, গঙ্গা জল, অগুরু, গোলাপ জল সমস্ত কিছু দিয়ে মিশিয়ে ভোলেনাথের মাথায় দুধ গঙ্গা জলটা ঢেলে দিচ্ছি। ঢেলে স্নান করিয়ে তারপর আমি গঙ্গা জল দিয়ে ভোলেনাথকে ধুয়ে নেব ভালো করে। যেহেতু ঘি, মধু, অগুরু থাকে তো তাই জন্য একটু ভালো করে গঙ্গা জল দিয়ে ভোলেনাথকে জল ঢেলে ভালো করে ধুয়ে নিই। তারপর আমি ভোলেনাথকে চন্দন দিয়ে সাজাবো। আমার ভোলেনাথকে রোজই এভাবে করা হয়, ভিডিও তো দেওয়া হয় না, শুধু শ্রাবণ মাস বলে আর চৈত্র মাসে যখন আমি করি সেটাই আমি ভিডিও দিই। যাই হোক, তোমরা স্কিপ করো না, দেখো। এই দেখো আমার ভোলে বাবাকে গুছিয়ে নিয়ে চন্দন দিয়ে আমি সাজিয়েছি। চন্দন দিয়ে সাজানোর পর এবার আমি ফুল দিয়ে ভোলে বাবাকে সাজিয়ে নেব। কী কী ফুল দিয়েছি, কী কী দিয়ে আমি সাজালাম সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই একবার, তোমরা একবার দেখে নাও। আকন্দর মালা দিয়েছি, নীলকণ্ঠের মালা দিয়েছি, ধুতুরার ফুল দিয়েছি, ধুতুরা গোটা দিয়েছি, আর হচ্ছে বেলপাতা তো আছেই। আর একটা পদ্ম এনেছিল যেটা আমার রাধা গোবিন্দকে পায়ে দেওয়া হয়, আজকে আমি ভোলেনাথের পায়ে দিয়েছি পদ্মটা। আর একটা আম ফল তো একটা দিতে হয়, অনেক ফলই দেয়, কিন্তু আমি একটা ফল বাবাকে দিই, যেটা আমি ফলটা রেখে দিই, ওই ফলটা আমি অন্য কাউকে দিয়ে দিই, সেটা আমি খাই না। এই ফলটা আমি দিয়েছি আম। প্রত্যেকবারই দিই পাঁচটা ফল, প্রত্যেক সোমবার একটা করে দিই। প্রথম সোমবার পাঁচটা দিয়েছিলাম, এই সোমবার আমি একটা ফল দিয়েছি। তারপর আমি ঘিয়ের প্রদীপ দেখিয়ে নিলাম। আর আমার তো সিংহাসনে যা যা ভগবান আছেন সবাইকে একবার দেখিয়ে দিই। বজরংবলীকে তো দেখেই নিলেন। এই যে আমার রাধা মাধব, তার তো নিত্য সেবাই আমি করি। আর হচ্ছে আমার গোপাল সোনা, এই যে আমার গোপাল মিষ্টি সোনা বসে আছে। আর আছে আমার জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রা, তাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আরও অনেক দেবতা আছে, এখন আমি ওপরটা দেখাচ্ছি না, তোমাদেরকে এইটুকুই দেখাচ্ছি। ভিডিওটা আর বেশি বড় করলাম না। আর বজরংবলীর পাঁচ পঞ্চমূর্তি আমার ঘরে গেটের সোজাসুজি রাখা আছে, ওনাকেও আজকে একটু দর্শন করে দিই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। পাঁচ মিনিটের ভিডিও, তিন মিনিটের ভিডিও, পাঁচ এর থেকে বেশি বড় ভিডিও আমি দিই না। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে।